রহমান রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা রুপালি আম পাড়লাম। আরও আগে থেকে রুপালি আম নামানো হচ্ছে, কিন্তু আসলে রুপালি আমের ভিডিও দেওয়া হয়নি। এগুলো ফ্রুট ব্যাগিং রুপালি আম দেখতে পাচ্ছেন। এই যেখানে কি সুন্দর আমগুলো, 3টায় বা 4টায় কেজি হবে এবং একেবারে ফ্রেশ। তারপরে হয়তো হালকা কিছু দাগ হয়ে গেছে। আসলে এবছর বৃষ্টি অনেক বেশি, এই জন্য আম একেবারে পুরোপুরি ফ্রেশ রাখাটা কঠিন হয়ে গেছে। তারপরে যতটুকু সম্ভব আমরা রেখেছি। দেখতে পাচ্ছেন আমগুলো এখন ক্যারেট করা হবে। আগে এই যে ব্যাগ থেকে বের করা হচ্ছে আমগুলো, সবগুলো ফ্রুট ব্যাগিং করা ছিল।
পাখিটা ভিডিওতে দেখছি। দেখা যাচ্ছে।
যেখানে কিছু পাকা আমরুপালি, একেবারে গাছ পাকা রুপালি আম। এখানে ভিতরে কয়েকটা রুপালি পাকা আম আছে। আসলে আমরা বাগানে আমগুলো ক্যারেট করতে পারছি না, বৃষ্টি প্রতিদিন সকাল বিকাল বৃষ্টি হচ্ছে, তাই আমগুলো বাগান থেকে নিয়ে এসে বাসায় সাজানো হয়, ক্যারেট করানো হয়। তো দেখলেন আমাদের রূপালি আম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।